বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইতিমধ্যে টার্বোসি Compiler সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। টার্বোসি ইনস্টল করা, এটি ব্যবহার করা, এটি চালনায় বিভিন্ন সমস্যা ইত্যাদি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। কিন্তু উইন্ডোজ 7-এর 64 বিট বা উইন্ডোজ 8 যারা ব্যবহার করেন সেক্ষেত্রে টার্বোসি চালানোর সমস্যা দেখা দেয়। তো এই ক্ষেত্রে আমরা Code::Blocks নামক একটি Compiler, যেটি উইন্ডোজের সব ভার্সনেই সুন্দরভাবে চলে, এটি নিয়ে এখন আমরা আলোচনা করব। তো আমাদের CD2-তে কোড ব্লকটি আমরা সরবরাহ করেছি। তো CD2টি আপনি এক্সপ্লোর করে এরকম সি প্রোগ্রামিং একটি ফোল্ডার রয়েছে, এর ভিতরে কোড ব্লক কম্পাইলারটি দেওয়া আছে। এতে ডাবল ক্লিক করে আপনি বিভিন্ন উইন্ডো আসবে, নেক্সট বাটনে ক্লিক করে করে আপনি এটিকে সেট আপ করতে পারেন। তো আমরা আরেকটি ফাইল সি প্রোগ্রামিং ডক, এই ফাইলটিতেও আমরা কোড ব্লক কীভাবে ইনস্টল করতে হয়, সেট আপ করতে হয় ইত্যাদি, এবং কোড ব্লক বিভিন্ন প্রোগ্রাম চালনা, এছাড়া অন্যান্য আরও Compiler ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করেছি। এই ফাইলটিতে আমরা সি প্রোগ্রামের বিভিন্ন টুকটাক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, যেটি প্রথম ব্যবহারকারী যারা সি প্রথম ব্যবহার করবেন তাদের জন্য অনেক প্রয়োজন। তো এই ফাইলটি আপনাদের অনেক সহায়ক ভূমিকা পালন করবে। তো এখন আমরা কোড ব্লক প্রোগ্রামটি চালনা করে ছোট্ট একটি প্রোগ্রাম তৈরি করা দেখব। তো আমার কম্পিউটারে ইতিমধ্যে কোড ব্লক ইনস্টল করা আছে। তো আমি এই কোড ব্লক প্রোগ্রামটি শুরু করলে এরকম স্ক্রিন আসবে। এখানে ক্লোজ ক্লিক করি আমরা। তো আমরা নতুন একটি ছোট প্রজেক্ট তৈরি করব। এর জন্য ফাইল মেনুতে ক্লিক করে নিউয়ে ক্লিক করে প্রজেক্টে ক্লিক করি। এখান থেকে কনসোল অ্যাপ্লিকেশন, গো বাটনে ক্লিক, এ ধরনের স্ক্রিন আসবে। নেক্সট, এখানে আমি সি অপশনটি সিলেক্ট করে নেক্সট। তো এখানে প্রজেক্টের টাইটেল দিতে হবে, অর্থাৎ যে নামে আমি ফাইলটি সেভ করতে চাই, যেমন আমরা দিলাম যে মাই প্রোগ্রাম। তো এখানে লোকেশন, অর্থাৎ এটি কোন ফোল্ডার বা কোন লোকেশনে সেভ হবে সেটি এখানে নির্দিষ্ট করে দেওয়া যায় পাশের বাটনে ক্লিক করে। তো আমরা এটি ডেস্কটপ নির্দিষ্ট করা আছে। তো এইভাবে আমরা পরে নেক্সট বাটনে ক্লিক করি, আর তারপরে ফিনিশ বাটনে ক্লিক করি। এখন টার্বোসির এই উইন্ডোটি আসবে, সরি কোড ব্লকের।
তো আমরা এই আমাদের যে প্রজেক্ট টাইটেল তার আন্ডারে সোর্স আমাদের মেইন একটি ফাইল আছে, এটাতে ডাবল ক্লিক করলে ফাইলটি আসবে। এটি একটি উদাহরণ ফাইল দেওয়া আছে, আমরা ইচ্ছা করলে এই ফাইলটি মুছে এখানে আমরা আমাদের প্রোগ্রাম লিখতে পারি। তো আমরা কোডব্লকে একটা ছোট্ট প্রোগ্রাম, অর্থাৎ কিবোর্ড থেকে আমরা দুটি সংখ্যা ইনপুট করব এবং এই প্রোগ্রাম সংখ্যা দুটি ক্যালকুলেশন করে এর যোগফল দেখাবে। তো এই জন্য আমরা প্রথমেই ভেরিয়েবল, দুটি ভেরিয়েবল, যে দুটি ভেরিয়েবলের মধ্যে সংখ্যা রাখা হবে এবং সংখ্যার যোগফল আরেকটি সাম নামে আরেকটি ভেরিয়েবল সেটিতে রাখা হবে। এই জন্য আমরা এই তিনটি ডিক্লেয়ার করলাম। আর স্ক্রিনের মধ্যে প্রথমে সংখ্যা চাবে, এন্টার টু ইন্টিজার নাম্বার, এটার জন্য আমরা লিখলাম। তারপরে হচ্ছে স্ক্যানএফ, স্ক্যানএফ এর মধ্যে অর্থাৎ যে ভেরিয়েবলে যে আমরা দুটি সংখ্যা সেটি এখানে ইনপুট করে দুটি সংখ্যা ভেরিয়েবলে নিবে। এই জন্য আমরা ফরম্যাট স্পেসিফায়ার %d, আবার পার্সেন্টেজ, যেহেতু দুটি সংখ্যা দুটি %d। তারপরে আমরা এখানে কমা, আমাদের কোথা থেকে নিবে ভেরিয়েবল থেকে, তাহলে অ্যান্ড এ এবং অ্যান্ড বি, শেষে সেমিকোলন। তারপরে আমাদের দুটি যোগ করবে, এই জন্য সেমিকোলন। এখানে আবার যোগফল যেটা সেটা আবার প্রিন্ট করে দেখাবে, এই জন্য আমরা আবার প্রিন্ট এর মধ্যে আমরা লিখতে পারি যে summation of two number equal to, এখানে ওই যোগফল দেখাবে, এই জন্য আমরা আবার এই জায়গাতে আবার %d format specifier দিলাম। এখন এই কোথা থেকে দেখাবে, সাম থেকে, শেষে আবার সেমিকোলন। তো এই হচ্ছে প্রোগ্রাম। প্রোগ্রাম লেখার পর আমরা এটিকে সেভ করে নিলাম। এখন আমরা ডিবাগ করে দেখতে পারি, কোনো সমস্যা নেই। তো আমরা চালানোর জন্য বিল্ডে রানে ক্লিক করলে এরকম স্ক্রিন আসবে এবং এখানে দুটি সংখ্যা যাচ্ছে। আমরা দিলাম 34, আবার দিলাম স্পেস দিয়ে 67, এন্টার। তাহলে এই দুটার যোগফল 101 দেখাচ্ছে। এখানে যে কোনো বাটন প্রেস করে আমরা মূল উইন্ডোতে চলে আসতে পারি। এইভাবে আমরা কোড ব্লকে প্রোগ্রাম রচনা করতে পারি। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমরা বইয়ের উচ্চ মাধ্যমিক তথ্য যোগাযোগ প্রযুক্তি বই, অর্থাৎ মাহবুবুর রহমান রচিত সিস্টেক থেকে প্রকাশিত বইয়ে আমরা প্রায় 30টির উপরে প্রোগ্রাম দিয়েছি। এই প্রোগ্রামগুলি আমরা আবার সিডিতে সোর্স কোড, সবগুলির সোর্স কোড এরকম প্র্যাকটিক্যাল সি এর মধ্যে দিয়ে দিয়েছি আমরা। তো এখানে বিভিন্ন প্রোগ্রাম দেওয়া আছে, তো এখান থেকে আমরা নিতে পারি। কিন্তু কোড ব্লকের ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে যে আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলোতে যদি আমরা এক্সাম্পল বইয়ের মধ্যে যে এক্সাম্পল দিয়েছি সেখানে মেইনের আগে অনেক ক্ষেত্রে আমরা ভয়েড ব্যবহার করেছি। এছাড়া get CS, clear screen, CLR SCR এই দুটি ফাংশন ব্যবহার দেখিয়েছি। কিন্তু কোড ব্লক এই ফাংশনগুলি সাপোর্ট করে না, অর্থাৎ এটি অটোভাবেই আসে। এই জন্য প্রোগ্রামে যদি থাকে তাহলে আমরা একটা কোড ব্লক থেকে আমরা এরকম আমরা একটা যদি প্রোগ্রাম ওপেন করতে চাই তাহলে আমরা এরকম প্রোগ্রাম যেগুলি আমরা সিডিতে দিয়ে দিয়েছি সি প্রোগ্রামিং ফোল্ডারের ভিতরে প্র্যাকটিক্যাল সি, তো এখানে আমরা এভাবে ওপেন করতে পারি। তো এই প্রোগ্রামটা যদি আমরা চালনা করতে চাই, আমরা এটাকে বিল্ড রান, এখানে ভুল ধরেছে ভয়েড, তো ভয়েড আমরা চেঞ্জ করে দেই। আমরা ইন্ট লিখতে পারি অথবা নাও লিখতে পারি। তারপর যদি আবার আমরা বিল্ড, এখানে দেখা যাচ্ছে যে CLR SCR এটিকে ভুল ধরছে, তো এটি আমরা যদি মুছে দেই, এখন যদি আমরা এটাকে রান করি, এবার রান হচ্ছে। তো এখানে আমরা যে কোনো সংখ্যা দিলে সেটির গুণফল দেখাবে এইভাবে। তো এখানে লক্ষণীয় যে আমরা CLR SCR যে লাইব্রেরি ফাংশনটি ব্যবহার করেছি সেটি কোড ব্লকের দরকার নেই, কোড ব্লকে এটি অটো নিয়ে নেয়। আর বায়োট দিলে হবে না, যে প্রোগ্রামে বায়োট আমরা ব্যবহার করেছি সেখানে বায়োট তুলে দিতে হবে, তাহলেই প্রোগ্রামটি কোড ব্লকে সুন্দরভাবে রান করবে। তো এইভাবে আমরা আমাদের সোর্স কোড হিসাবে যতগুলি প্রোগ্রাম বইয়ের উদাহরণ হিসাবে যে প্রোগ্রামগুলি দেওয়া হচ্ছে সেগুলি আমরা কোড ব্লকে এভাবে ব্যবহার করতে পারি।